Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এসেছি বন্ধুরা সরস্বতী পুজো প্লাস হচ্ছে আবার মেলা হয়েছে। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি যেখানটা, এটা হলো হাওড়া কাঁটাপুকুর। এটা হচ্ছে তোমরা কদমতলা লাইন ধরেও আসতে পারো আর পাওয়ার হাউস ধরেও আসতে পারো। এটা হলো কাঁটাপুকুর একদম, মানে তোমরা সবাই জানো যারা হাওড়ায় থাকো। আর যারা আসতে চাইছো এই মেলাটার মধ্যে বা ঠাকুর দেখতে চাইছো তারা কদমতলার লাইন বা এদিকে তোমার পাওয়ার হাউস ধরে আসতে পারো, আর তোমার বেলেফুল ধরেও আসতে পারো টোটোতে। তো দেখো আমি তোমাদেরকে দেখালাম ওটা কাঁটাপুকুরের জাগ্রত কালীমাকে দেখালাম। তো খুবই জাগ্রত ওই ঠাকুরের পুজো হয় এখানে শনিবার শনিবার মঙ্গলবার। তো দেখো আমি চলে এসেছি সেই ঠাকুর তোমাদের একদম গন্তব্যস্থলে যেখানে আর কি ঠাকুর পুজো হয়েছে। তো প্রচুর পরিমাণে দেখো মানুষের সমাগম আর খুব ভিড় হয়েছে। তোমরা ফার্স্টেই দেখো লাইটের কানেকশানগুলো কত সুন্দর দিয়েছে ওরা, তো খুব সুন্দর। তো এখানে ওরা ফুটিয়ে তুলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি দিয়ে। তো দেখো পাশেই হচ্ছে তোমার রবীন্দ্র ঠাকুরের তোমার থিমটা করেছে। আর এখানে দেখো মায়ের মুখটা কত সুন্দর, সো বিউটিফুল লাগছে মাকে পুরো একদম। তো দেখো একদম তোমাদের দেখাচ্ছি একদম মায়ের পা থেকে মাথা অবধি মায়ের কত বড় মূর্তিটা ওরা করে, প্রত্যেক বছরই খুব সুন্দর ওরা প্রতিমাটা করে থাকে। এই দেখো খুবই সুন্দর, কাঁটাপুকুরে এলে তোমরা দেখতে পাবে যে এত সুন্দর মূর্তি। তারপর চলে এলাম বন্ধুরা, দেখো এখানে এত সুন্দর আনাজওয়ালা একটা থিম করেছে, একদম অরিজিনাল মনে হচ্ছিলো, আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি। তো দেখো থিমটা তোমাদেরকে আমি দেখালাম কত সুন্দর আনাজওয়ালা করেছিল। তারপরে দেখো ঠিক রাস্তার ধারে ধারে এরকম তোমার লাইটের কালেকশান পেয়ে যাচ্ছে তোমরা, সুন্দর সুন্দর, খুবই ভালো লাগছে। তারপর আমরা মেন লুকসে যাচ্ছি, সরস্বতী পুজো প্লাস হচ্ছে নালন্দ উৎসব দু হাজার পঁচিশ। এই দেখো দেয়াই রয়েছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, প্লাস হচ্ছে তোমরা দেখতে পাবে অত সুন্দর হচ্ছে মেলা। ওখানে সব রকমের তোমার মেলাটার মধ্যে তোমরা পেয়ে যাবে রিজনেবল দামের মধ্যে, আর খুব সুন্দর সুন্দর জিনিস। হস্তশিল্প মেলা তোমরা ওটা দেখতে পারো, খুবই ভালো আর লাগবেও। তো দেখো এই দেখো আমি চলে এসেছি নালন্দা সংস্কৃত উৎসব দু হাজার পঁচিশ। তো চলো আমরা ভিতরে ভিজিট করি। তো এই দেখো কি সুন্দর তোমরা দেখতে পাবে, এত সুন্দর লাইটের কালেকশান ওদের দিয়েছে, একদম গলিটার মুখ থেকে স্টার্টিং একদম। এই দেখো আমরা ঢুকছি ভিতরে, তো কত সুন্দর একদম সাজিয়েছে ওরা। তো মেলাটার মধ্যে গেলে তোমরা বুঝতে পারবে, যা চাইবে তাই পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর হাতের কারুকার্য কাজ, বুটিকের কাজ, এত সুন্দর জিনিস তোমরা দেখলে হকচকিয়ে যাবে। আর দামটা অনেকটাই কম বন্ধুরা, তোমরা পারলে একবার এসে ভিজিট করতে পারো। এইরকম কাটাপুকুর হাওড়ায় এসে দেখতেই পারো। এই দেখো আমি ঢুকে পড়েছি। তো ফার্স্টেই এখানে হচ্ছে ফুচকা স্টল বসেছে, তারপর বসেছে দেখো বন্ধুরা এখানে নানান রকমের হচ্ছে তোমরা যারা জুয়েলারি পরতে ভালোবাসো হাড়ের কালেকশান। এই দেখো তোমার কড়ির হার বলো, ব্যাগের কালেকশান পেয়ে যাবে। এখানে দেখো কম্বো প্যাক সেট, পুরো একদম পোলাও, আলুর দম, ভেজিটেবল ফুডসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে দেখো একটা হচ্ছে তোমার খোলেনি দোকানটা, খুলবে যেহেতু এটা এখন থাকবে মেলাটা। তো এখানে দেখো বিভিন্ন ধরনের ঘি আর তোমরা এ পেয়ে যাবে, তো আচার পেয়ে যাচ্ছ। তারপর চলে এলাম আর একটা জায়গায় বন্ধুরা। এখানে দেখো এই যে এই যে কাকিমাটা যে বানাচ্ছে, একদম দাম কমের মধ্যে খাবার আর খুব সুন্দর, অনেকেই ট্রাই করছে বন্ধুরা। দেখলাম এই যে ফিশ পোলাও আছে, তারপরে ফিশ কবিরাজি আছে, আর অনেকই খাবার রয়েছে বন্ধুরা, অনেক দামটাও কম। এখানটা একটা তোমাদেরকে শেয়ার করছি, দেখো পুরো একদম হচ্ছে এটা কম্বো প্যাক। এই দেখো এনাদের ফোন নাম্বার দেওয়াই রয়েছে, যারা কিনতে চাও বা খেতে চাও বা বাড়িতে পার্সেল করতে চাও ওনারা করে দিচ্ছে। তারপর আর একটা জায়গায় চলে এলাম বন্ধুরা। দেখো এই যে আমি তোমাদের সেটটা দেখালাম তিনশো টাকা করে, এগুলো পিওর কটনের ওপরে তোমরা এগুলো হচ্ছে চুড়িদারের পিস পেয়ে যাচ্ছ মাত্র তিনশো টাকা করে। তারপরে বন্ধুরা চলে এলাম, তো দেখো এখানে গোল্ডেন হারের কালেকশন পেয়ে যাচ্ছ, এগুলো মাত্র দেড়শো টাকা থেকে শুরু, খুব সুন্দর সুন্দর। তারপর চা তো আছেই, বিভিন্ন ধরনের চায়ের কালেকশন পেয়ে যাচ্ছ। এখানেও দেখো সুন্দর সুন্দর রেয়ারিং হার, ক্লিপস সব কিছুই অলরেডি তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর মেলাটার মধ্যে। তারপর চলে এলাম আমরা ওদের মেলার মধ্যেই। দেখো বন্ধুরা এত সুন্দর মায়ের মূর্তিটা, দেখো কি বলবো, এটা ওদের ক্লাবের ঠাকুর। তো যেহেতু তোমার এই অনুষ্ঠানটা করছে ওদের, ওনাদের ক্লাবেরই মেন লুকস। তো এই দেখো এখানে শো হচ্ছে একটা, তো এখানে ম্যাজিক শো হচ্ছে, আমি একটুখানি দাঁড়িয়ে তোমাদের শেয়ার করে দিলাম। তো প্রচণ্ড পরিমাণে দেখো চারিপাশটা ভিড় হয়ে গেছে, আর অনেক মানুষও এসেছে এটাকে দেখবার জন্য। এই দেখো তো ম্যাজিক শো হচ্ছে, একটা বাচ্চাকে তোলা হয়েছে ম্যাজিক শোয়ের জন্য। তো খুব সুন্দর লাগলো সব মিলিয়েই বন্ধুরা, প্লাস সরস্বতী পুজো, আবার তার মধ্যে এত সুন্দর একটা মেলা তোমরা ভিজিট করতে পারছো, খুবই সুন্দর আর খুবই রিজনেবলের দামের মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা পারলে একবার আসতেই পারো, হাওড়া হচ্ছে তোমার কাটাপুকুরে। তো দেখো দেখতে থাকো।
নর্মাল তো নর্মাল ভাবে তো গাইস আমি এখন ইয়ামতামে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে না আমার একটা জিনিস খুব ইউনিক লাগলো, এখানে একটাই আছে চিজ কর্ন ডগ। আচ্ছা এই জিনিসটা কি একটু জানতে পারি?
চিজ কর্ন ডগের মধ্যে পুরো ব্লক অফ চিজ পাবে, যেটা ব্যাটার দিয়ে কোটেড থাকবে, পুরো কোরিয়ান স্টাইলে রেডি হবে, পুরো কোরিয়ান ফুড পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে কোরিয়ানের ফুড মেনলি। আচ্ছা, কোনো জায়গায় চাইনিজ ফুড হয়, কেউ কোনো ইন্ডিয়ান ফুড হয়, কেউ তোমরা কোরিয়ান বানাও।
বাট আমরা কোরিয়ান বানাই।
আচ্ছা, তোমরা কি কোরিয়ান থেকে এসেছো?
হ্যাঁ, এরকমই বলে দিতে পারো,
আচ্ছা, না না, ব্যাপারটা হচ্ছে এটাই যে কোরিয়ান ফুড কেন?
কারণ আমার কোরিয়ান ফুড খুব খেতে ভালো লাগে।
আচ্ছা
অ্যান্ড আমি বাড়িতে ভাবছিলাম ইনোভেট করে আমি আমার স্টাইলের মধ্যে বানাই।
আচ্ছা, সেল কেমন?
ভালো স্যার।
আচ্ছা, তোমাদের কি নিজস্ব কোনো জায়গায় দোকান ফোকান আছে?
এই মুহূর্তে নেই, আমরা ক্লাউড কিচেন বেসে আমরা সাপ্লাই সাপ্লাই করছি।
আচ্ছা, পাড়া জায়গা, এক মিনিট।
লিলুয়ায় আছি আমরা, হাওড়া লিলুয়া।
আচ্ছা লিলুয়া, তুমি তো আমাদের ওইদিকে বাড়ি, তাহলে মধ্যে বাড়ি কাছাকাছি।
হ্যাঁ, পাশাপাশি।
ফুড ফেস্টিভ্যাল এলে তুমি আমাকে কন্ট্যাক্ট করো, আমি তোমার সাথে যোগাযোগ করে নেবো, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা যাই হোক, তুমি আমাকে আজকেই কি খাওয়াবে?
আজকে আমি তোমাকে চিজ কর্ন ডগ খাওয়াবো।
আচ্ছা জিনিসটা কি একটু দেখাও।
নিশ্চয়ই। এটা হচ্ছে আমাদের cheese corn dog,
আচ্ছা, এটা হচ্ছে তোমাদের cheese corn dog.
cheese corn dog, right.
আর এর মধ্যে কি জিনিস আছে নাকি?
এটার মধ্যে আছে পুরো ব্লক অফ চিজ পাবে, যেটা কোরিয়ান স্টাইল ব্যাটার দিয়ে কোটেড থাকবে, খেতে হেভি লাগবে,
আচ্ছা আচ্ছা, খেতে হেব্বি লাগবে, মানে এর চিজ একদম ঝরে ঝরে পড়বে যেন বিরিয়ানির মতন।
গলে গলে পড়ে যাবে
আচ্ছা, ঝরে ঝরে পড়বে না তো, মানে খেতে ভালো লাগবে তো?
না, হ্যাঁ গলে গলে পড়বে, গলে গলে পড়ে
আচ্ছা, ঝরে ঝরে কি চাইছো? যাই হোক, ভালো লাগলো।
একদম।
ঠিক আছে ঠিক আছে, এটা আমাকে দাও, আমি রিভিউ দেবো না, জাস্ট নর্মাল খাবো। আজকে জাস্ট সিম্পল দিকে দিলাম, কালকে তোমার ভিডিও অলরেডি হয়ে গেছে, আমি জাস্ট নর্মাল যতটা টেক নাও ততটা।
তো তোমাদেরকে আমি আগে দেখালাম যে একটা ব্লগার দাদাও গেছিলো, ওই যেখানে আমি দেখাচ্ছে ছেলেটাকে দেখালো, ওই খাবারটা খুবই সুন্দর। তারপর দেখো বন্ধুরা চলে এসেছি, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তোমরা পিঠে পেয়ে যাচ্ছ, যেহেতু একটুখানি শীতের মৌসুম যাচ্ছে বলে ওখানে অনেক রকমের পিঠে তোমরা পেয়ে যাচ্ছ। তারপর চলে এলাম বন্ধুরা, দেখো এখানে অনেক রকমের গোপালের ড্রেস পেয়ে যাচ্ছ। তো আমাদের।